আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন ছোট ভাইকে হরলিক্স দেব। তো পানি গরম করে নিয়েছি। হরলিক্স বানাতে বানাতে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। ওহো, এটা সিলটা খুলতে হবে। গতকালকে মুরগির মাংস এনেছিলাম, তো রাত্রেবেলা সেটা রান্না করিনি, সেটা জাস্ট লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে তেলে ভেজে রেখেছি। তো সেটা গরম করতে বসিয়ে দিয়েছি আবার, সেটা কিছুক্ষণ পরে রান্না করব। ভাবলাম যে আজকে বিরিয়ানি রান্না করব, তো তার আগে ছোটো ভাইকে হরলিক্সটা দিয়ে দিই। আর মনে হলো যে আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করি। আচ্ছা, এবার চিনি দিব। ওহো, চিনি তো কমে গেছে, যাই হোক যতটুকু আছে হবে। চিনি কেনা আছে আরও, সেটা ঢালতে হবে এই বয়মের মধ্যে, বাট এখন না ঢাললেও চলবে, এখানে যতটুকু আছে এটাই হয়ে যাবে। খুব বেশি চিনি তো লাগবে না, জাস্ট এতটুকু দিলাম, এটাই না। আজকে ছোটো ভাইকে পানি দিয়েই হরলিক্সটা দিচ্ছি, আর যখন দুধ কিনে আনা হয় তখন দুধ দিয়ে দেওয়া হয়। বাসায় থাকলে তো হরলিক্সটা দুধ দিয়েই খায়, কিন্তু ঢাকাতে এখানে তো সব সময় দুধ কিনি না, মাঝে মধ্যে কিনি, তো তখন দেখা যায় দুধ দিয়ে দেই। আর বাসায় তো নিয়মিত দুধ থাকেই, তো সেই জন্য বাসায় ওকে হরলিক্সটা প্রতিদিন দুধ দিয়েই দেওয়া হয়। এই তো হরলিক্সটা গোলানো হয়ে গেছে, এখন এটা দিয়ে আসবো। ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, এটা দিয়ে আসি, তারপর ক্যামেরাটা আবারও অন করব। এখনকার মতো অফ করছি, কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন। ছোটো ভাইকে হরলিক্সটা দিয়ে এলাম, আর এখানে এই যে চিনি আছে, চিনিটা এখন বড় জার থেকে ছোট জারের মধ্যে ঢালবো। সবটাই আসলে আমি একবারে ছোটো জারের মধ্যে তো তোলা, মানে ছোটো জারের মধ্যে অল্প অল্প করে তুলে রাখি, কারণ নেওয়ার সুবিধার জন্য। আর বাদ বাকিটা তো এখান থেকে এখন এটার মধ্যে নিব যতটুকু নেওয়া যায়।
আজকে ছোটো ভাইয়ের ক্লাস নেই, তো সেই জন্য একটু লেট করেই উঠেছি আর সব কিছু ধীরে সুস্থেই করছি। যেদিন সকালবেলা ক্লাস থাকে সেদিন তো ওকে সেই সকাল সকাল বাস ধরতে হয় আটটা সাড়ে আটটার দিকে, তখন হচ্ছে অনেক তাড়াহুড়ো হয়ে যায় সব কিছু নিয়ে। সকালবেলাতে ও যখন ক্লাসে যায় তখন একটা ডিম পোস্ট আর হচ্ছে হরলিক্স, এই দুটো জিনিস খেয়ে যায়। তো ঠিক আছে, এতটুকুই এখানে আপাতত থাক, পরে যখন প্রয়োজন পড়বে তখন আরও তোলা যাবে। এটা লাগিয়ে রাখি। আর এদিক থেকেই যে দেখতে পারছেন, বললাম যে মাংস নিয়ে এসেছিলাম কালকে রাত্রে। তো মাংসে মাংসটা রাত্রেবেলা ভেজে রেখেছিলাম, হলুদ লবণ দিয়ে মাখিয়ে তেল দিয়ে ভেজে রেখেছিলাম। আর এখন সকালবেলা উঠে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর এটা এটা রান্না করব। তো এটা ভাজা হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দেব। তারপর ব্রেকফাস্টটা করে দেন হচ্ছে এটা রান্না করবো বা বাদ বাকি কাজগুলো করব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম সকালের এই মুহূর্তটুকু। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই।